প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি দাখিলে এবং এসএসসিতে ভালো রেজাল্ট করতে চাও তাহলে অতি সত্বর আমাদের এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারো। আগ্রাবাদের প্রাণকেন্দ্রে অবস্থিত এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার মৌলভীপাড়ায় অবস্থিত। আমরা এখানে ছাত্রদেরকে অত্যন্ত সহজভাবে, ছাত্ররা যেভাবে বুঝলে পরে অঙ্কগুলো সঠিকভাবে, সুন্দরভাবে এবং সাবলীলভাবে তারা বুঝে শুনে সমাধান করতে পারে, সেইভাবে আমরা ছাত্রদেরকে গড়ে তোলার চেষ্টা করি। আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত অনুশীলনী নয়ের দুই। আমরা ধারাবাহিকভাবে অঙ্কগুলা করে আসছিলাম, এখন আমরা সৃজনশীল অঙ্কগুলা সলভ করব। দেখো, এখানে বলা হয়েছে এ বি সি ত্রিভুজের বি কোণ সমান নব্বই ডিগ্রি, এ বি সমান পাঁচ সেন্টিমিটার, বিসি সমান বারো সেন্টিমিটার। আমাদেরকে বলা হয়েছে ক এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, খ সি কোণ সমান থিটা হলে sine cos sine theta plus cos theta এর মান নির্ণয় করো, ঘ উদ্দীপকের আলোকে দেখাও যে sine square alpha sec square alpha plus cosec square alpha equal sec square alpha into cosec square alpha. এই মানগুলো করার জন্য আমাদেরকে বলা হয়েছে। আমরা এখন যেহেতু একটা ত্রিভুজের কথা বলছে, আমরা একটা ত্রিভুজ আঁকবো। দেখো, আমরা ক দিয়ে একটা ত্রিভুজ আঁকবো। এখানে এটা একটা ত্রিভুজ এ বি সি। দেখো, এ বি সি এর মধ্যে এই কোণটা হচ্ছে থিটা কোণ, আর এটা হচ্ছে এখানে যে বি কোণ আছে এটা হচ্ছে নব্বই ডিগ্রি। নব্বই ডিগ্রি আমরা জানি নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে আমাদের এখানে অতিভুজ হচ্ছে এসি। আমাদের বলা হয়েছে বি কোণ এটা নব্বই ডিগ্রি, তারপরে এবি এটা পাঁচ সেন্টিমিটার, এবি এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার, ফাইভ সেমি, আর বিসি বারো সেন্টিমিটার, এ বিসি বারো সেন্টিমিটার। দেখো, তাহলে আমাদের লম্ব এবি পাঁচ সেন্টিমিটার দেওয়া আছে, ভূমি বিসি বারো সেন্টিমিটার দেওয়া আছে। আমাদেরকে বলা হয়েছে এসি এর মান, এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, এসি অতিভুজের দৈর্ঘ্য আমরা নির্ণয় করব। তাহলে এটা যে লম্ব এবি, এটা লম্ব, এটা আমরা কিভাবে বুঝবো? আমরা জানি থিটা কোণের বিপরীত বাহু এই কোণ, এটা থিটা কোণ, এই থিটা কোণের বিপরীত বাহুকে বলা হয় লম্ব, আর নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। তাহলে আমরা এখন লিখতে পারি এ বি সি ত্রিভুজ এর এ বি সি ত্রিভুজ এর বি কোণ সমান বি কোণ সমান নব্বই ডিগ্রি। এরপর আমরা লিখতে পারি এটা হচ্ছে লম্ব, লিখতে পারি আমরা লম্ব এ বি, এ বি সমান পাঁচ সেন্টিমিটার। এরপরে ভূমি বিসি, ভূমি লিখতে পারি আমরা ভূমি বিসি সমান বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার। দেখো আমরা যেটা আমাদের এখানে দেওয়া আছে সেগুলো আমরা চিত্র অনুযায়ী এখানে লিখে ফেললাম। এখন আমাদেরকে বলা হয়েছে এসির মান বের করার জন্য, এসির মান বের করার জন্য আমাদেরকে একটা সূত্রে যেতে হবে, সেটা হচ্ছে পিথাগোরাসের একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে A C square equal A B square plus B C square. তাহলে আমরা লিখব কি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে সূত্রটা কি? A C square equal A C square equal A B square A B square plus B C square B C square. দেখো আমরা ইকুয়াল এ বি, এ বি সমান হচ্ছে পাঁচ সেন্টিমিটার, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস এখানে বিসি হচ্ছে বারো, বিসি সমান বারো, বারো সেন্টিমিটার, তাহলে এখানে এসি স্কোয়ার। দেখো আমরা যদি এগুলোকে স্কোয়ার করি, ফাইভকে স্কোয়ার করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ, অর্থাৎ যে কোনো সংখ্যার উপর যদি পাওয়ার থাকে, পাওয়ার যত সংখ্যা ততটা হবে। এখানে পাওয়ার আছে টু, ফাইভ, এখানে দুইটা, তাহলে ফাইভ আর ফাইভে গুণ করলে হবে পাঁচ পাঁচা পঁচিশ। এখানে বারো দুইটা আছে, বারো আর বারো গুণ করলে হবে একশো চুচল্লিশ, একশো চুচল্লিশ এ সি স্কোয়ার বা এ সি স্কয়ার সমান কত হবে এখানে? পঁচিশ, একশো চুচল্লিশ যোগ পঁচিশ, আমাদের হবে ওয়ান সিক্স নাইন, একশত উনসত্তর, একশত উনসত্তর। এখন আমাদের এই স্কয়ার যেটা দেখতেছ, স্কয়ার এটা দৌড়ানোর জন্য এদিকে একটা রুট নিতে হবে, বা এসি স্কয়ার এসি ইকুয়াল এখানে রুট দিব, রুট দিলে এক সিক্স নাইন, এক সিক্স নাইন, এটার বর্গ হচ্ছে একশত উনসত্তরের বর্গ হচ্ছে তেরো, সুতরাং এসি সমান তেরো। তাহলে আমাদেরকে এখানে বলা হয়েছিল এসি এর দৈর্ঘ্য নির্ণয় করো, এসি এই বাহুটার দৈর্ঘ্য কত, অতিভুজ এটার দৈর্ঘ্য কত, এটার দৈর্ঘ্য আমরা পেলাম তেরো সেন্টিমিটার। তাহলে আমাদের ক নম্বর অঙ্ক করা শেষ। এখন আমরা খ নম্বর অঙ্কটা করব। দেখো খ নম্বর অঙ্ক আমরা করব। খ আমরা লিখতে পারি ক থেকে পাই, ক থেকে পাই, কি পাইছি আমরা ক থেকে? অতিভুজ, এসি হচ্ছে অতিভুজ, অতিভুজ এসি সমান তেরো সেন্টিমিটার, তেরো সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমাদেরকে বলা হয়েছে সি কোণ সমান থিটা হলে sine theta plus cos theta এর মান নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত রাশি, সুতরাং প্রদত্ত রাশি সমান sine theta plus cos theta, cos theta. দেখো এখন আমরা এখানে সাইন থিটা পেয়েছি, এখানে কস থিটা পেয়েছি, এটা আমাদেরকে এটার মান বের করার জন্য বলা হয়েছে। তাহলে দেখো আমরা জানি সাইন, সাইন ইকুয়াল হচ্ছে লম্ব বাই অতিভুজ আর কস ইকুয়াল সাইন বাই ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা এখানে লিখতে পারি সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ, আর এখানে লিখতে পারি কস থিটা ইকুয়াল ভূমি, ভূমি বাই অতিভুজ, অতিভুজ আমরা এটা লিখে রাখতে পারি। তাহলে আমরা এখানে সাইনের জায়গায় লম্ব বাই অতিভুজ লিখব, কসের জায়গায় ভূমি বাই অতিভুজ লিখব। তাহলে সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ, অতিভুজ প্লাস কস ইকুয়াল ভূমি বাই অতিভুজ। দেখো এখানে আমরা এখানে লিখতে পারি লম্ব কত ছিল, লম্ব হচ্ছে এ বি, এ বি, অতিভুজ হচ্ছে এসি প্লাস ভূমি বিসি অতিভুজ এসি। কারণ আমরা এগুলোর মান বসাই দিতে পারি, এটা সমান ফাইভ, এটা সমান তেরো প্লাস এটা সমান বারো, এটা সমান তেরো। কারণ আমরা যদি লসাগু করি, লসাগু করলে এখানে লসাগু হবে তেরো, তেরো দিয়ে যদি তেরোকে ভাগ করো, তেরো একে তেরো, এক এক দিয়ে হর দিয়ে, এখানে যে লসাগু হচ্ছে এটাকে হর দিয়ে ভাগ, লবের সাথে গুণ, তেরো একে তেরো, তেরো একে আর পাঁচে গুণ করলে হবে পাঁচ একে পাঁচ, প্লাস তেরো একে তেরো, বারো একে বারো, তেরোকে তেরোর মধ্যে একবার যায়, এক দিয়ে বারোকে গুণ করলে বারো একে বারো, সমান সমান তেরো বাই উপরে হবে সতেরো। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তাহলে আমাদের আমাদের কাঙ্ক্ষিত আনসার আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা কয়ের মান বের করলাম, ক্ষয়ের মান বের করলাম। খ থেকে আমরা এখানে লিখলাম আমরা ক থেকে ফাইভ অতিভুজ এসি সমান তেরো সেন্টিমিটার। তাহলে আমাদের এখানে প্রদত্ত রাশি দেওয়া আছে sine theta plus cos theta, আমরা sine theta plus cos theta লিখে ফেললাম। আমরা জানি সাইন ইকুয়াল লম্ব বাই অতিভুজ, কস ইকুয়াল ভূমি বাই অতিভুজ, আমরা লিখলাম। এরপরে লম্ব হচ্ছে এবি, এবি লিখলাম, অতিভুজ বি এসি, এসি লিখলাম। এরপর প্লাস আবার এখানে ভূমি বিসি, ভূমি বিসি, বিসি অতিভুজ এসি। এরপরে এবি সমান ফাইভ সেন্টিমিটার লিখলাম, অতিভুজ সমান আমরা এখানে পেয়েছি কত তেরো, অতিভুজ সমান কত পেয়েছি তেরো। তাহলে তেরো এখানে অতিভুজ তেরো, এখানে বিসি সমান বারো। এখন আমরা লসাগু করলাম, লসাগু করে যোগ করে দিলাম, আমাদের কাঙ্ক্ষিত আনসার বের হয়ে গেছে। এইভাবে অঙ্কগুলো অত্যন্ত সহজভাবে তোমরা করতে পারবা। এখন আমরা তোমরা এটা তুলে নিতে পারো, পরবর্তীতে আমরা ঘ নম্বর অঙ্ক করব, তোমরা এটা তুলে নাও।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই দোনো পাশ আমরা মুছে ফেলতে পারি, যেহেতু আমাদের এগুলো করা হয়ে গেছে। আমরা এখন ক নাম্বার মুছে দিব, এটা মুছে দিব। দেখো আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের আলোকে দেখাও যে দেখাও যে sec square alpha plus cosec square alpha equal sec square into cosec sec square alpha into cosec square alpha. তাহলে দেখাও যে যখন বলছে আমরা left hand side right hand side দিয়ে অঙ্ক করব, তাহলে আমরা লিখতে পারি গ ঘ আমরা লিখতে পারি। গ লেখার সময় আমরা লিখব খ থেকে পাই, খ হতে পাই, খ হতে পাই কি আমরা খ হতে পেয়েছি sine equal sine theta equal লম্ব বাই অতিভুজ, তার মানে হচ্ছে ফাইভ বাই তেরো, ফাইভ বাই তেরো এটা আমরা পেয়েছি। আবার কস থিটা ইকুয়াল আমরা পেয়েছি বারো বাই তেরো, বারো বাই তেরো আমরা এখন এটা পেয়েছি। এখন আমরা লিখতে পারি left hand side, left hand side সমান বাম পক্ষ সমান আমরা লিখতে পারি sec square sec square alpha plus cosec square alpha. এখন দেখো এখানে আমাদের মান আছে সাইন আর কোসেক কজের, কিন্তু এখানে আছে সেক আর কোসেক। আমরা জানি সেকের সাথে কজের সাথে সম্পর্ক আর কোসেকের সাথে সাইনের সাথে সম্পর্ক। আমাদের সূত্র জানা আছে যে sec equal one by cos R cosec equal one by sine. সেই সূত্রটা আমরা এখানে লিখে ফেলবো। আমরা এখানে লিখব যে sec equal one by cos, one by cos alpha square আছে, স্কয়ারটা দিয়ে দিব, প্লাস এখানে লিখবো আমরা one by sine, cosec equal one by sine alpha square আছে, স্কয়ারটা আমরা দিয়ে দিব। এখন দেখো আমরা এখানে লিখতে পারি যে ওয়ান কোসেকের মান হচ্ছে কোসেকের মান হচ্ছে বারো বাই তেরো, এটা আমরা লিখতে পারি এখানে বারো বাই তেরো স্কয়ার প্লাস এখানে আমরা কি লিখতে পারি সাইন, সাইনের মান হচ্ছে ফাইভ বাই তেরো, ফাইভ বাই তেরো স্কয়ার আছে, স্কয়ারটা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে। এখন আমরা যদি এখানে ভিতরে একটা কাজ করি যে এখানে যে বাক্স চিহ্ন আছে ওয়ান এটাকে এদিকে রাখলে বাক্স চিহ্নটা যখন গুণ চিহ্ন হবে তখন এটা কিভাবে হবে আমি একটু তোমাদেরকে দেখাই দিই। এখানে দেখো এটাকে যদি আমি এভাবে করি ওয়ান গুণ বাঘ চিহ্ন, এটা কি হয়ে গেছে? গুণ হয়ে গেছে। বাঘ চিহ্ন গুণ হলে নিচের ভগ্নাংশটা উল্টে যায়, তাহলে এটা কি হবে? তেরো উপরে যাবে, বারো নিচে যাবে। তাহলে এই ওয়ানের সাথে তেরো গুণ করলে তেরো একে তেরো। তাহলে আমাদেরকে এটা আর লিখতে হচ্ছে এখানে, এখানে আর লিখতে হবে না, আমরা ডাইরেক্ট আমরা ডাইরেক্ট লিখে ফেলবো তেরো বাই বারো স্কোয়ার প্লাস, এখানেও ওরকম করে লিখবো যে তেরো বাই ফাইভ হোল স্কোয়ার। এখন দেখো এখানে যে স্কোয়ারটা আছে সেই স্কোয়ারটা তেরোর উপরেও আছে, স্কোয়ারটা বারোর উপরেও আছে। এখানেও তেরোর উপরে স্কোয়ার আছে, বারোর পাঁচ ফাইভের উপরে স্কোয়ার আছে। আমরা এখন কি করতে পারি? আমরা এখন যদি স্কোয়ার করি তাহলে এখানে হবে বারো, বারোকে স্কোয়ার করলে হবে একশো চুচল্লিশ, আর তেরোকে স্কোয়ার করলে হবে ওয়ান সিক্স নাইন প্লাস এখানে হবে পাঁচ পাঁচ পঁচিশ, ফাইভকে স্কোয়ার করলে হবে কত? পঁচিশ, আর তেরোকে স্কোয়ার করলে হবে একশত উনসত্তর। এখন আমরা এটাকে কি করব? এটাকে এখন লসাগু করব। লসাগু করলে আমাদের এখানে হবে, এটা এটা লসাগু করলে আমাদের হবে কত? তিন হাজার, এই গুণ করলে একশো চুচল্লিশ আর পঁচিশে গুণ করলে হবে তিন হাজার ছয়শো, তিন হাজার ছয়শো। এখন তিন হাজার ছয়শোকে যদি আমরা হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করি, একশো চুচল্লিশ দিয়ে যদি তিন হাজার ছয়শোকে আমরা ভাগ করি তাহলে আমাদের যাবে পঁচিশ বার, একশো চুচল্লিশ তিন হাজার ছয়শোর মধ্যে যাবে পঁচিশ বার। পঁচিশ দিয়ে একশত উনসত্তরকে গুণ করলে হবে একশত উনসত্তর গুণ পঁচিশ, তার মানে হচ্ছে চার হাজার দুইশো পঁচিশ, চার হাজার দুইশত পঁচিশ, চার হাজার দুইশত পঁচিশ যোগ এখানে পঁচিশ দিয়ে যদি আমি তিন হাজার ছয়শোকে ভাগ করি তাহলে হবে একশো ছেচল্লিশ বার যাবে, একশো ছেচল্লিশ বার যাবে। একশো ছেচল্লিশ দিয়ে একশো ছেচল্লিশের সাথে যদি আমি গুণ করি একশত উনসত্তর তাহলে হবে চব্বিশ হাজার তিনশো ছত্রিশ, চব্বিশ হাজার চব্বিশ হাজার তিনশত ছত্রিশ। ঠিক আছে, এখন আমাদের এটাকে যদি আমি যোগ করে দিই, চব্বিশ হাজার তিনশো ছত্রিশের সাথে যদি যোগ করি চার হাজার দুইশো পঁচিশ, তাহলে হবে আঠাশ হাজার পাঁচশত একষট্টি, আঠাশ হাজার পাঁচশত একষট্টি। আমরা এটা এখান দিয়ে লিখে দিলাম।
তিন হাজার ছয়শো ছয়শো আর এখানে হবে আঠাশ হাজার পাঁচশত একষট্টি। এটা হচ্ছে এখান থেকে এখানে, ঠিক আছে? এই লাইনের পরে এই লাইনটা হবে। তাহলে তোমরা অবশ্যই লেফট হ্যান্ড সাইডটা তোমরা বুঝে ফেলছো। এখন আমরা রাইট হ্যান্ড সাইড, এখানে ছিল প্লাস দিয়ে আর এখানে হচ্ছে ইনটু দিয়ে, একই কাজ। এখন আমরা এটা মুছে দিব, মুছে দিয়ে আমরা এখানে রাইট হ্যান্ড সাইডটা করব। দেখো আমরা যদি রাইট হ্যান্ড সাইড করি, রাইট হ্যান্ড সাইড ইকুয়াল এখানে sec square alpha into cosec cosec square alpha. দেখো এখন আমরা আগে থেকে জানি যে আমরা সেকের সাথে কজের সাথে সম্পর্ক আর কোসেকের সাথে সাইনের সাথে সম্পর্ক। তাহলে আমরা এখানে sec equal one by cos cos alpha whole square দিয়ে দিব ইন্টু এটার মান হচ্ছে কোসেকের মান হচ্ছে one by sine sine alpha square দিয়ে দিব। দেখো এখন আমরা এখন ওয়ান বসাবো, নিচে কজের মান বসাবো। কজের মান হচ্ছে কত? কজের মান কজের মান হচ্ছে বারো বাই তেরো, বারো বাই বারো বাই তেরো whole square into one cos সাইনের মান হচ্ছে ফাইভ বাই তেরো, ফাইভ বাই তেরো হোল স্কোয়ার। এখন এটাকে আমরা আগের মতো উল্টে দিব, এখানে যেরকম উল্টেছি এই সিস্টেমে এখানে উল্টে দিবে। উল্টে দিলে কি হবে, এখানে হয়ে যাবে তেরো উপরে যাবে বারো নিচে আসবে, স্কোয়ার থাকবে ইন্টু এখানে তেরো উপরে যাবে ফাইভ নিচে আসবে, ইকুয়াল এখানে বারো, বারোকে যদি স্কোয়ার করি তাহলে হবে একশত চুচল্লিশ, আর তেরোকে স্কোয়ার করলে হবে একশত উনসত্তর ইন্টু ফাইভকে স্কোয়ার করলে হবে পঁচিশ, তেরোকে স্কোয়ার করলে হবে একশত উনসত্তর। দেখো আগে আমরা এখানে প্লাস থাকার কারণে আমরা লসাগু করছি, এখানে ডাইরেক্ট একশো চুচল্লিশ পঁচিশ যোগ করে বসাই দিব, আর একশত উনসত্তর আর একশত উনসত্তরে গুণ করে এখানে বসাই দিব। তাহলে দেখো একশো চুচল্লিশ আর পঁচিশে আমরা যদি গুণ করি তাহলে হবে তিন হাজার ছয়শো, আর একশত উনসত্তর আর একশত উনসত্তরে গুণ করলে হবে কত, আঠাশ হাজার পাঁচশত একষট্টি। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড আর লেফট হ্যান্ড সাইড একই হয়েছে কিনা আমাদেরকে বুঝাইতে চাইছে, বলছে দেখাও যে এটার মান যেটা হবে এটার মানও একই হবে। তাহলে আমাদের লেফট হ্যান্ড সাইডের মান হয়েছে এটা, লেফট হ্যান্ড সাইডের মান এটা, আমাদের রাইট হ্যান্ড সাইডের মান এটা তাহলে আমাদের দোনোটা দোনো অংশ কি হয়ে গেছে, মিলে গেছে। এখন আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। অঙ্কগুলো অত্যন্ত সহজ হবে যদি তোমরা সূত্র জানো। সূত্রগুলো যদি না জানো তাহলে কখনো কোনো অধ্যায়ের অঙ্ক তোমরা করতে পারবা না। তোমাদের অবশ্যই কর্তব্য হচ্ছে আগে সূত্রগুলো জানা। সেজন্য আমাদের এন কে শিক্ষা উদ্যান কোচিং সেন্টার আগ্রাবাদের মৌলভীপাড়ায় অবস্থিত। এই কোচিং সেন্টারের মধ্যে তোমাদেরকে অত্যন্ত সহজভাবে অঙ্ক, ইংরেজি এবং মাদ্রাসার ছাত্রদের জন্য মাদ্রাসার যে সমস্ত সাবজেক্টগুলো আছে সব সাবজেক্ট ভালোভাবে তোমাদেরকে সলিউশন করে দেওয়া হবে। তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো আমাদের নাম্বারে, আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি নাম্বারটা বলে দিচ্ছি, zero one eight two three seven two eight one six two. আবার বলছি zero one eight two three seven two eight one six two. এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবা, যে কোনো সময় যোগাযোগ করতে পারবা। আমরা তোমাদের সাথে আসি আছি ইনশাল্লাহ। আবার দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।